বন্ধুরা, আমার রান্না বান্না শেষ। এ দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, আর ফ্রিজটা একটু গাটা নোংরা হয়েছিল, ফ্রিজটাও দেখো সুন্দর করে মুছে নিয়েছি। এই এক একটা করে রান্না বসিয়েছি আর কাজ করেছি। আর ফ্রিজের ভেতর হাবিজাবি অনেক কিছু ছিল, সেগুলো মোটামুটি পুরোপুরি পরিষ্কার না করলেও বেশ কিছুটা পরিষ্কার করে নিলাম, কেন কিছুটা জিনিস রাখতে পারছিলাম না। তো যাই হোক, সাইডে যা যা সব আছে দেখতেই পাচ্ছ কী কী রয়েছে। আর ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিলাম, আর এই শোকেসের ওপরটা একটু মোছামুছি করে নিলাম, ইন্ডাকশান ফিন্ডাকশান সব মুছে, আর এই বৃহস্পতিবারের ফুলমালা নিয়ে স্নান করে এবার যাবো ঠাকুর ঘরে। ঘর দোর সব মোছা কমপ্লিট। এবার চলো, এ দেখো এখানে দুটো দুধ দিয়ে গেছে, দুটো দুধ নিয়েছি, দুধটা রেখে দিয়েছি ফ্রিজে, আর ফ্রিজ থেকে ফ্রিজে রেখে দেবো। দুধটা মানে ধুয়ে নেবো আগে, বাইরের দুধ তো, বেসিন টেসিন দেখো সব সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দুটো দুধ ধুয়ে নিয়ে তারপরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপরে আমি এবার স্নান টান করে তোমাদের কাছে আসছি।
Welcome to my channel Delight with Bandana. তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সকালে স্টার্ট করলাম ব্লগ। সকালে ব্লগ স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, কারণ রান্নাবান্না দিয়ে তোমাদের স্টার্ট করলাম। আর এখন আজকে বৃহস্পতিবার, তো সে কারণে আজকে যাব হচ্ছে পুজো করতে। এখন নিচের পুজো হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ, নিচে মা বাবাকে ধূপ দিয়ে দিয়েছি, তুলসী মঞ্চে ধূপ দিয়ে দিয়েছি, নিচের পার্লারে ধূপ দিয়ে দিয়েছি। খালি খেতে দেবো আর ফুলমালা দেবো, আর তখন আবার ধূপ দেবো। আর এখন হচ্ছে পুজো করতে যাব। ঠাকুরের বাসন নিয়ে নিয়েছি, এই যে নিচের ঠাকুরের থালা গ্লাস আর এই ফুলমালা নিয়ে এখন যাবো। তো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন।
বন্ধুরা, এখন সকালে পুজো করছিলাম, নিমাইদা ফোন করলো, করে বললো যে দিদির পড়ে গিয়ে হাতে চোট লেগেছে, তো খুব যন্ত্রণা করছে, বাড়িতে কেউ নেই, তো কোনো কাজকর্ম করতে পারছি না। তাই আমি এখন এই পুজো করে নামলাম, এখন দিদির বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে দেখি দিদির হাতের কী অবস্থা, পরে আসছি। এই তরকারি মেয়ে পরীক্ষা দিয়ে এলো। আর চলো কিছুই করিনি, কারণ দিদি গেছে এক্সরে করতে। আর এই যে গ্যাসটা মুছে নিই, নিয়ে এখানে খালি একটু আলু ভাজবো, সাথে থাকো।
হুম হুম আমার কোনো অসুবিধা নেই, রাতে রান্নার আবার জোগাড় করি। এনে
আরে সাবাস, এ ফার্স্ট ক্লাস।
তোর মেয়ের মতো হয়নি হয়তো।
আরে যা হলো হলো।
মেয়ের জন্য একটু চা করে দিলাম, ছোটো মেয়ে খাক এবার একটু চা।
পুলিশের নজরে দে পরিবারের আর্থিক সমস্যা, ঋণের বোঝায় বাড়ি বন্ধক নেওয়ার সিদ্ধান্ত নেন দে ভাইরা।
বাবাই
আরে সাবাস বাবাই,
তাদের কারখানাও বেআইনিভাবে চলছিল, কারণ কারখানার ট্রেড লাইসেন্সও নাকি দে ভাইরা পুনর্নবীকরণ করেননি।
এই বিস্কুট না ক্রিম কেকার?
আর ভিডিও শো করে দেখাচ্ছে।
কলকাতা পুরসভা সূত্রে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
খেয়ে না বিস্কুট খাও অনেকক্ষণ।
দু হাজার তেইশ চব্বিশ সালে
এই বিস্কুট খায় না ও, ওই
তাই কি খাবে?
শেষবারের মতো ট্রেড লাইসেন্স পুনর্নবীকরণ করেছিল দে পরিবার।
চোকো চোকো যেটা দিয়েছিস ওটা,
তাদের কারখানার দুটি আলাদা ট্রেড লাইসেন্স ছিল।
তুই কি বিস্কুট খাবে?
চোকো বিস্কুট আমাকে যেটা দিয়েছিস।
দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে নতুন করে আর পুনর্নবীকরণ করা হয়নি বলে
ও আচ্ছা,
দেখেনি তো চায়ে
তো ওই বিস্কুট খাবে না,
আমায় দিয়ে দে।
কেক ক্রিম কেকার দি তোকে দেবো, দাঁড়া, এই বিস্কুট খাবে।
কিন্তু সেই টাকাটা ক্লেম করতে পারবে না, স্বাভাবিকভাবে তার টাকাটা নষ্ট হয়ে গেল এমনটাই কিন্তু মনে করছেন।
দাও,
সেই কারণে তারা কিন্তু সরাসরি
খাও খাও খাও।
খাও খাও, খেয়ে নাও।
ক্যামেরার সামনে কোনোভাবে মুখ খুলতে চায়নি। অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণ হিসেবে কলকাতা পুরসভায় রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কথা উল্লেখ করে দে ভাইরা।
তো চলো
ইউক্রেন যুদ্ধের সময় এক্সপোর্টাররা তাদের সঙ্গে কাজ করা বন্ধ করেছে।
তো চলো এবার
নজনের মধ্যে
অন্যান্য কাজ করি, কারণ আমার শরীর ভালো না থাকলেও আমাকে কাজ করতে হবে, কারণ দিদি তো পারবে না। এই সন্ধে দিয়ে দিয়েছিলাম আমি এখানে ঠাকুরকে। এবার রাতের তরকারি করব, দেখি কি করি। তরকারি আর পরোটা, আলুর দম পরোটা, দেখি কি করি, পরে আসছি। প্লাস্টার হচ্ছে, আর এই তেল দিয়ে দেবো, দিয়ে আলুর দম হবে। ছোটো মেয়ের পরীক্ষা, এই যে চিনি নেবো, চিনি দিলাম, শুকনো লঙ্কা দেবো, আর তেজপাতা দেবো। কালারটা কেমন হয়ে যায়?
তো ঘি আর গরম মশলা দিয়ে আলুর দমটা <clears throat> নাবিয়ে দিলাম, মানে বন্ধ করে দেবো। আর এদিকে আমার পরোটা আটা মাখা হয়ে গেছে, ময়দা আর আটা মিশিয়ে পরোটাটা করব, কারণ ময়দাতে শুধু ময়দা করলে গ্যাস হবে, তাই জন্য আটা ময়দা মিশিয়ে করব। তো চলো পরোটাটা ভেজে নিই। এই দেখো কড়া পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর দিয়ে পরোটাগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে পরোটাগুলো তেল দিয়ে ভেজে নেবো। আগে সমস্ত পরোটাগুলো এইভাবে সেঁকে নিলাম, সেঁকে নিয়ে তারপরে দুটো দুটো করে পরোটা ভেজে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর তারপরে দিদি এখনও বাড়ি আসেনি, দিদি আসবে, প্লাস্টার করতে গেছে অনেকক্ষণ। তারপরে রাত্রে সবাইকে এবার খেতে দিয়ে দেবো।
শুকনো শুকনো করে মেখে ভাত দিয়ে থাকে।
দেখো
শীতকাল বলে কথা,
তোকে তুলছি না,
মেয়েরা খাচ্ছে,
শীতের মধ্যে পড়ে ফুলকপি না থাকলে
তোকে তুলছি না।
আর এখানে
হয়? তাই আলু, ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে রান্না হয়েছিল ভেটকি মাছ। এত ভালোবেসে সবার পছন্দ মতো রান্না করে খাওয়ানো একমাত্র।
তো বন্ধুরা এই খাওয়া দাওয়া করে যে কটা বাসন ছিল সব মেজে ঘষে নিলাম। আর নিয়ে এই দেখো আজকে আর গোপালকে শয়ন দেয়নি মেয়ে, দশটার সময় দিদিকে প্লাস্টার করে নিয়ে এলো, দশটা সাড়ে দশটা বেজে গেছে। মেয়ে কলেজ থেকে এসে সকাল থেকে বেরিয়েছে, তারপরে টানাপোড়েন চলছে, মেয়ে আর কিছু করতে পারিনি। তো জানি না আমি কীভাবে শয়ন টয়ন দেয়, একটা দিন দেখে নিলে আমি নেক্সট দিন থেকে করতে পারবো। তো যাই হোক সন্ধে দিয়ে দিয়েছিলাম। শয়নটা আমি আজকে জানি কীভাবে কি করে সেটা তো জানি না, সেই জন্য শয়ন আমি দিলাম না। মেয়ের আগে ছোটো বললো গোপাল যেমন আমার মাকে ভেঙে দিয়েছে হাত, তেমনি গোপাল আর সারা রাত বসে থাকো, এটা সব অভিমানের কথা। তো যাই হোক, তো চলো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আমিও যাতে ভালো থাকি, তোমরা এই কামনা। সবাইকে টাটা, গুড নাইট।